এ জারিফ, জারিফ,
এ কি, আমি এখন যাবো না, এই পড়া মুখস্থ করতে আমাদের সারা লাগবে।
এ এখন পড়ার দরকার নেই, তুই রাত্রি মুখস্থ করিস কেন? হাট।
না না না,
এই আব্বু, এই কেডা রে তোরা এই ডাকতেছে?
কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
এই না পড়াশোনা না করে যাইস নি জনগণটাই।
আচ্ছা আচ্ছা।
বীর জাকিরে আসার কথা ছিল, জারিফের নিচে কই?
কি জানি।
ভাই ওর কাজ কাজে গেছে ভাই।
কাজে গেছে?
ভাই
বানাত গেছ নাই?
হুম।
জাকি আমার দেখলো, জাকি কই?
জাকির আছে, সাইডে আছে।
আমরা যাবানে জাকির কিন্তু একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
চল খেয়ে আসি।
চল। এই মনি, মালটা লাস না?
আছে ভাই, প্রত্যেকের একটা করে হবে না।
তা জারবির জন্য একটা স্পেশাল বানাই দে। এই যাবে জারবির খাওয়া দে মাল।
টান টান, ভালো করে টান।
আরে এক টান খালি এরকম হবে? ভালো করে টান।
আমি তোদের সাথে মেষ মতো আজ জিনিস কথা বাবার সঙ্গে নালিশ করবো আমি।
এ দাঁড়া, তুই কোন যাচ্ছি? আমরা এক ক্লাসে পড়ি, তুই ওইরকম করতিস কে?
না না না, তোর বাবার সঙ্গে নালিশ করবো আমি।
এ তুই সন্দিন, তুই ওইরকম করিস কে?
না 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 না, আমি পুরো আজ আজ জিনিস খাই না না
ও তুই এ না না, তুই বয় বয় বয়, ওইরকম করিস কে তুই? বয় বয়,
না না, তোদের সাথে খেলে শুনে তুই আজ আজ জিনিস খাই না না, তোর বাবার সঙ্গে নালিশ করবো।
যা। এ নালিশ করিস না তো।
হ্যালো ভাই, কোন জায়গায়? এখানে যাই তো আমার বাড়ি নালিশ করেছে, এখন বাড়ির তো চাপ দিচ্ছে। ও আচ্ছা, তাহলে আপনি চলে আসেন, আমি সবার কাছে ফোন দিচ্ছি, দ্রুত চলে আসেন। হ্যালো মনি, তোরা কোন জায়গায়? বড় ঝামেলা গিয়ে দ্রুত চলে আয়, ভাই চলে এসেছে, তোরা চলে আয়।
এই কি হয়েছে?
ঝামেলাই গেছ তো, যার বাড়ি না আসবি রে, বাড়িতে মারধর দেশে।
কি হয়েছে? আমার গাঁও তো একই অবস্থা। আমার বাড়ি বলিস না।
হ্যাঁ হ্যাঁ
তোদের বাড়ি বলেছে নাই?
এই জাকির, তোর এই বন্ধু যে জারিফ, এই কাজটা কি ভালো করলো? আমি যে বড় ভাই, আমার বাড়ি নালিশ করেছে। এখন তুই কিছু করবি না আমরা কে উঠাই আনবো ওর?
ভাই, ওর উঠাই নিয়ে আসতে হবে না ভাই, ও একটু নরম মানুষ তো, আমি গিয়ে নিয়ে আসবেন। ওর একটু সস্তা ও দিলে ও ঠিক হয়ে যাবে।
তাহলে কি তুই ওর আনবি না আমরা ব্যবস্থা নেবো?
ভাই ও তো এখন আসবে না, ও একদিন যাক, তারপর ও নিয়ে আসবেন। কালকে আমি ওর জেমাই হোক নিয়ে আসবেন ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে সবাই বাড়ি যা, কালকে ঠিক এই টাইমে চলে আসি ইগিনটাই, ঠিক আছে তো?
ভাই ঠিক আছে।
ঠিক আছে।
যা, সবাই বাড়ি চলে যা। এই তুইও নিয়ে আসিস, না নিয়ে আসলে তোর কপাল পড়বে হলো কালকে, ঠিক আছে তো?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ জারিফ শোন,
না না, তোদের সাথে নেক্সট মধ্যে তুই আজ বাজে জিনিস খাস।
এ শোন, আমি ভালো হয়ে গেছিস। দেখ আমার বাপ মেরিসটা হাতে দেখিস দাগ পুড়িয়ে গেছে সব। আমরা ভালো হয়ে গেছি, ওইসব আর খাইনি, আমরা সব সালাম দিস আর ওইসব আমরা আর খাইনি, আমরা আজকে ভালো হয়ে গেছি। আমরা এক ক্লাসে পড়ি, তুই এরকম করিস কেন? ওইসব আর আমরা আর খাইনি, আমরা ভালো হয়ে গেছি। আমরা ওইসব আর খাইনি। তুই নালিশ করার পরে আমরা সব ঠিক হয়ে গেছি। এ বয়, আমরা ভালো হয়ে গেছি, ওইসব আর খাইনি। নাই ভাই, তোর একটু দেখা করবে বলে।
আর কতক্ষণ থাকবো? নাইম ভাই কই?
একটু দাঁড়া, আসবে না, অত ব্যস্ত রয়েছ কে? আসবে না, ওইরকম করিস কে তুই?
দূর ভাই, কখন সময় চলে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়া ভাই, আসবেন, তুই এত ব্যস্ত রয়েছ কে? দাঁড়া তুই বল, তুই এবার আসার মতন হয়েছে।
এই যে রে ভাই, তুই নাই বাড়ি নালিশ করেছিস নাই?
তোরা এই নাই ভালো হয়েছি,
এই তুই বাড়ি নালিশ করেছিস আবার কথা বলতেছিস নাই?
ভাই ও সাইড দাও ভাই, ভাই আমি ওর সাথে কথা বলছি ভাই, তুমি সাইড দাও ভাই, আমি ওর সাথে কথা বলছি
তোরা এই নাই ভালো হয়ে গেছি তো।
বুঝো, ভালো করে বুঝো।
তোরা এই নাই ভালো হয়ে গেছি।
এই
ভাই, সাইড দাও ভাই, ভাই ওর মারতে হবে না ভাই, ভাই ও
এই
আর সাইড আমি দেখতেছি কোথায়।
সাইড দাও ভাই, ও সাইড দাও, সাইড গেল ভাই, ভাই ও চলেন ভাই, ও সাইড গেলেন ভাই, ভাই ও সাইড গেলেন ভাই, ভাই ও ভাই, ভাই ও সাইড ভাই, ওর কি
ওর এই এই বেল দিচ্ছিস না, ওঠ। এই দেখ দিন কি হয়েছে, বেল দিচ্ছি দেখ, অজ্ঞান টজ্ঞান হয়ে গেলি দেখ।
ভাই, এ তো মুড়ি গে ভাই,
কি বলিস? ইয়ে আমরা হালকা দুটোটা শর্ট টট দিলাম, মুড়ি গেছে। ভালো করে দেখ কি হয়েছে, ভালো করে দেখ।
ভাই ভাই সত্যি সত্যি ভাই এ তো মুড়ি গেছে ভাই।
এ কি করবি এখন, কি করবি?
কি করা যায় এখন বল?
ভাই আমি বলিলাম ভাই ওর মারা দরকার নেই, ওর বেতা বল মনে হয় কোন জায়গায় লেগেছে, ও মুড়ি গে ভাই। এখন আমাকে কি হবে, আমরা তো ফাঁসি হবে।
কি করা যায় এখন, কি করবি এর? আমরা যাই হালকা একটু নিলাম, একটু ভয় ডরতে দেখাবো, তোরা কিছু না বলে।
আমি ওই এমনিতেও বলিলাম ওর নেশা দরকার নেই।
ভাই এখান ফেলাই রাখলি ভাই লোকজনে দেখবে ভাই, এই এক জায়গায় বাগানে গিয়ে ফেলাই দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সবাই বাগানে ফিরলে নাই বাড়ি টাড়ি বললি ঝামেলা যেতে পারে। ধর ধর,
ভাই ভাই ভাই
ঘাড়ে চল, ঘাড়ে চল।
নিয়ে আস, এভাবে নিয়ে আস। কি করা যায় এখন? এ হাতের তাড়াতাড়ি নিয়ে আস, লোকজন দিক বেলার কাছে বাগানে থুয়ে আসে একটু দিকে।
হাত হাত হাত।
যে যার মতন আসিস, যেখান থেকে আসিস সব বাড়ি চলতে আসিস, ওজন দেখা না জন।
সাবালটা পড়তে গেল, দুপুরবেলা খেলো না, তা এখনো তো বাড়ি এসেছে না। ছেলেপিলে আর মানুষ করা যাচ্ছে না, সঙ্গদোষে সব খারাপ হয়ে যাচ্ছে।
চাচা ভাইয়া কোন জায়গায়?
তোর ভাইয়া তো পড়তে গেল, দুপুরে খাইও নি। তা
ভাইয়া আমার বিকালে আসতে বললো।
দেখ রাস্তার দিকে ওই ওর ঘরে তো উৎপাত ছেলেপিলের সাথে উৎপাত, ওই ওকার সাথে আসছে না দিকে যা, আর থাকলে বাড়ি পাঠাই দিস.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়া, তোরা কনে ছেলে আমাকে সাবাল কালকে দুপুরবেলা না খাই পড়তে গেছে, এখনো বাড়ি আসেনি। একটা দিন গেল, একটা রাত গেল, তোরা নাই নষ্ট ছেলে বিলে 2-3 দিন পরে বাড়ি আসিস। আমাকে সাবাল কনে আগে বল।
চাচা আমি কিছু জানি না, আমি তো কালকে নানা বাড়ি গেলাম, আমি কিছু জানি না চাচা।
আমিও তা জানি না আমার সাবাল কোন, এক্ষুনি খুঁজে আন দাও। ওকা দাঁড়াও দাঁড়াও, ওই আমার সাবাল দাঁড়িয়ে তো তোমার কাছে পড়তো তাই না?
বলো চাচা। হ্যাঁ।
তা ও তো দুদিন ধরে আমি খুঁজে পাচ্ছি না। তাই স্কুলে কি স্যার বা বন্ধু বান্ধব কেউ কেউ মারিয়েন নাই?
না তো চাচা, ওরকম তো কোনোদিন মনে পড়তে না আমাদের মারিছে বলে। তো ও তো ভালো ছাত্র, কেউ মারে না বকে না, ছাত্র আরো আদর করে।
তা ওই কালকে পড়তে গেল, পড়ে আর বাড়ি আসেনি, কনে গেছে কালকে সারা দিন গেল রাত গেল, আজকে সারা দিন যাচ্ছে খুঁজে পাচ্ছি না।
তা তো আমি জানি না চাচা।
তাই ওই বন্ধু বান্ধবের সাথে যদি তোমার যোগাযোগ থাকে একটু খোঁজ নিয়ে করে দিন ওকার সাথে কোনটায় গেছে, আর আমার একটু জানাইও হ্যাঁ যদি খুঁজে পাও।
ঠিক আছে, আমি
তা বাবু তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে।
ও ভাবি, ও ভাবি, ওই আমার সে খাবারের দুদিন ধরে খুঁজে পাচ্ছি না, যে পড়তে গেল সে আর বাড়ি আসেনি, এই এক রাত গেল একটা দিন গেল, আজকে সারাদিন যাচ্ছে। তা তুমি কোনো জায়গায় দিকে চাও না সে?
আমি তো দেখছি নি, কদিন আসছি না, আমি দেখছি নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো কদিন খেলা ঠেলা করতেও তো আসছি না, তো দেখছি নি।
এখন আমার কি হবে এই একটা সাবাল? তা ও যে কনে গেল, তা ওই যদি কনে দেখো যদি একটু দেখে দিতে পাও আমরা বাড়িকে একটু খবর দিও।
কনে গেছটা কে জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হবে না, আমি ঠিক আছে, আমি দেখি খবর দেবান দেখি।
আচ্ছা ভাবি যাও।
ভাইয়া তুমি এই জায়গায় শুয়ে যাবে ভাইয়া? ওটো ভাইয়া, তোমার আব্বু তো তোমার খুঁজতেছে। ওটো ভাইয়া, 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 তোমার আব্বু তো ঘিরে এসছে, তুমি এই জায়গায় না? চাচা, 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 ভাইয়া পাইছি। ভাইয়া বাগানে শুয়ে রয়েছে, ওর গায়ে পাতা মাথা দেওয়া। চাচা, চাচা তুমি ব্যস্ত হটো। চাচা, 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 চাচা ওই বাগানে, চাচা, চাচা ওই বাগানে।
অনেক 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 আমার সাথে সাবাল কই?
চাচা ওই
সাবাল কই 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 আমার সাথে সাবাল কই? হ্যাঁ, কোথা কো? আমার কি হলো? আমার কি হলো?
চাচা, চাচা ভাইয়া কি ঘুমিয়ে নাই চাচা?
তোর ভাই, তোর ভাই মরে গেল। আল্লাহ আল্লাহ, তোর কি হলো?
কি ভাইয়া মরে গে? ভাইয়া, ভাইয়া তুমি, ভাইয়া তুমি মরে যেতে পারো না ভাইয়া।
তোর কারা মরলো? আল্লাহ আল্লাহ
ওঠো ভাইয়া, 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 ভাইয়া ওঠো, ভাইয়া তুমি ওঠো ভাইয়া, ভাইয়া ওঠো।
আল্লাহ।
তোমার কি আছে চাচা? ওঠো ভাইয়া, ভাইয়া ওঠো।